আসসালামু আলাইকুম, Marufa's Dream channel থেকে আমি মারুফা আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা তৈরি করব এই যে 3 লেয়ার ফুলটা দেখছেন, এই 3 লেয়ার ফুলটা। 3 লেয়ার ফুলটা তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম যে সুতাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে লাচ্ছি সুতা, 3 তার। তা আমরা সর্বপ্রথম এটা হচ্ছে গিট দিয়ে নিব। গিট দিয়ে আমরা চেন করে ম্যাজিক রিং বানাই নিব। 1 2 3 4 5, 5টা চেন করে আমরা একটা ম্যাজিক রিং বানাই নিব। যে প্রথম চেনটাতে গিয়ে 5 নম্বর চেনটাকে প্রথম চেনটাতে গিয়ে আমরা জয়েন করে দিব। দিয়ে এখানে আমরা 1 2 3 তিনটা চেন করব, করে ম্যাজিক রিংয়ের ভিতরে আর 3টা ডাবল ক্রোশি করে নিব। তিনটা ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে আবার 1 2 3 তিনটা চেন করে আমরা ম্যাজিক রিংয়ের ভিতরেই একে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আবারও এখানে একটা পাতা আমাদের অলরেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমরা আবারও 1 2 3 তিনটা চেন করব, করে ম্যাজিক রিংয়ের ভিতরেই আরও 3টা ডাবল ক্রোশি করব। একটা, দুইটা, তিনটা, তিনটা ডাবল ক্রোশি করলাম, করে এখানে আবারও 1 2 3 তিনটা চেন করব, তিনটা চেন করে ম্যাজিক রিংয়ের ভিতরে একে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। ঠিক একইভাবে আমরা এভাবে 4টা পাতা তৈরি করে নিব। এভাবে আমরা 4টা এখানে পাতা তৈরি করে নিব। একই ম্যাজিক রিংয়ের ভিতরে 4টা পাতা তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। একই নিয়মে আমরা 4টা পাতা করে ফিরে আসলাম। আমরা নেক্সট রাউন্ডে যাব। যাওয়ার জন্য পাতাটাকে একটু উল্টায় নিয়ে আমরা এখানে একটা চেন করে নেব। পিছনে চেন করে নিয়ে আমরা এখানে অন্য একটা সুতা অ্যাড করে নেব। এই যে নতুন আরেকটা সুতা আমরা অ্যাড করে নিচ্ছি।
1 2 3, তিনটে চেন করব, করে আমরা 1 2 3 4, চারটা ডাবল ক্রোশের পরে এই গ্যাপ দিয়ে আমরা হুকটাকে ঢোকাই, এই মাঝের গ্যাপ দিয়ে বের করে নিয়ে আমরা এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে নিব। আমি আপনাদের 2 লেয়ার ফুলে ঠিক একইভাবে কাজটা দেখিয়েছি, আপনারা আমাদের 2 লেয়ার ফুলের ভিডিওটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন আবারও এখানে একটা ডাবল ক্রোশি এবং এই পাতার তিনটা ডাবল ক্রোশি পরে আমরা মোট চারটা ডাবল ক্রোশির পরে আমরা আবারও একে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। আবারও 1 2 3, তিনটা চেন করব, করে আবার এখানে দুইটা এবং এখানে দুইটা ডাবল ক্রোশির পরে, মানে মোট চারটা ডাবল ক্রোশির প্রতিটা চারটা ডাবল ক্রোশির পর পর আমরা একে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। 2 3, পরে তিনটা চেন করে আবার চারটা ডাবল ক্রোশির পরে আমরা একে জয়েন করে দিব। আবারও 1 2 3, তিনটা চেন করে প্রথম যে আমরা কাজ করেছিলাম, প্রথম যে কাজের যে চেনের যে গিটটা দেওয়া আছে এই গিটে আমরা গিয়ে একে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে এই যে গ্যাপগুলোতে, এই যে আমাদের চারটা চেনের যে গ্যাপ হয়েছে সেই গ্যাপগুলোতে আমরা যাব, গিয়ে প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি করে নিব, নিয়ে এর এখানেই 1 2, দুইটা চেন করে নিব, একই জায়গায় আমরা মোট চারটা ডাবল ক্রোশি করে নিব। 1 2 3 4, চারটা ডাবল ক্রোশি করে নেব। নিয়ে 1 2, দুইটা চেন করে একই চেনের গ্যাপে আমরা একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। তো হয়ে গেল আমাদের একটা পাতা। আবারও নেক্সট গ্যাপে যাব, এই যে নেক্সট গ্যাপে যাব, গিয়ে এখানে আমরা সিঙ্গেল ক্রোশি করব, করে এখানে আমরা 1 2, দুইটা চেন করে নেব। দুইটা চেন করে নিয়ে একই গ্যাপে আমরা আবারও পাঁচটা ডাবল ক্রোশি করে নিব। 1 সরি চারটা, 2 3 4, চারটা ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন আমরা 1 2, দুইটা চেন করব, করে একই গ্যাপে সিঙ্গেল ক্রোশি করে একে জয়েন করে দিব। যেমন দুইটা পাতা হয়ে গেল। ঠিক একইভাবে আমরা ফুল পাঁচটা পাতা করে ফিরে আসছি। একইভাবে আমরা এই যে চারটা পাঁচটা পাতা করে চলে আসলাম এবং আমরা পুরনো যে সুতোগুলো সেই সুতোগুলোকে একটু কেটে দিব।
এবং আমরা তিন নম্বর যে স্টেপ, সেই স্টেপে আমরা চলে যাব। তার জন্য আমরা এই যে এখান থেকে আমরা একটু নিচে চলে যাব, গিয়ে নিচে একটা স্লিপ স্টিচ করে চলে আসবো। এখান থেকে আমরা এখানে 1 2 3 4 3 4 4টা আমরা করে চেন করব। করে এই জিনিসটা খেয়াল রাখবেন, এখানে দেখেন আমরা আগের রাউন্ডে যেখানে যেখানে জয়েন দিয়েছি এই রাউন্ডে সেখানে সেখানে জয়েন দেবে। যে এই জায়গা থেকে এই যে দেখতেছেন এখানে এই যে জয়েন দেয়া, এই জায়গায় করব, আবারও 4টা চেন করে এই জায়গায় করব, আবারও 4টা চেন করে এই জায়গায়, আবারও 4টা চেন করে এই জায়গায়। এইভাবে আমরা পুরো কাজটা কমপ্লিট করব। আমি দেখাই দিচ্ছি, দেখেন 4টা চেন করলাম, করে এইখানে এসে এই হুকটাকে ঢুকাই দিয়ে যেভাবে হুকটাকে আমরা ঢুকাই দেব, দিয়ে এই জায়গা থেকেই আমরা সুতাটা বের করে একে সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। আবারও এখান থেকে 1 2 3 4, 4টা চেন করব, করে এই দেখেন এই জায়গাটাতে এই জয়েন্টটাতেই আমরা হুকটাকে ঢুকাবো, ঢুকাই এখানে এভাবে সুতাটাকে বের করে নিয়ে এসে একেও সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। আবারও 1 2 3 4, 4টা চেন করব। পরের যে দেখেন এই জায়গাটা, এখানে এসে সিঙ্গেল কুশি করে আমি জয়েন করে দিব। দেখেন আমাদের এভাবে জয়েন করে দিতে হবে। আবারও 4টা চেন করে পরের গ্যাপে যাব। মোট এখানেও আমাদের এই রাউন্ডেও 5টা পাতা হবে। 4, 4টা চেন করে প্রথম যে রাউন্ডে আমরা কাজটা করেছিলাম সেখানে গিয়ে আমরা স্লিপ স্টিচ করে একে জয়েন করে দিব। যে দেখেন আমাদের 1 2 3 4, এই যে 5টা গ্যাপ হয়ে গেছে। এখন এখানে আমরা কাজ করব ঠিক আগের নিয়মেই। প্রথম গ্যাপে আমরা যাব, প্রথম গ্যাপে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করব, করে সেখানে 1 2, দুইটা চেন করব, দুইটা চেন করে এই গ্যাপের মধ্যে আমরা মোট 5বার ডাবল ক্রোশি করে নেব। ডাবল ক্রোশিগুলো করে একটু সুতোগুলোকে একটু টেনে টেনে লম্বা করে ডাবল ক্রোশিগুলো করার চেষ্টা করবেন, যাতে একটার থেকে আরেকটা একটু বড় দেখা যায়। 2 3 4 5, 5টা ডাবল ক্রোশি করে 1 2, দুইটা চেন করে আমরা এখানে সিঙ্গেল ক্রোশি করে একে জয়েন করে দিব। সিঙ্গেল ক্রোশি করে আমরা জয়েন করে দিব। এই দেখেন আমাদের একটা পাতা হয়ে গেল। ঠিক একইভাবে আমরা পরের পাতাটার কাজও করব। আবারও এখানে এসে সিঙ্গেল ক্রোশি করব, করে 1 2, দুইটা চেন এবং একই গ্যাপে আমরা 5বার ডাবল ক্রোশি করব। একটু লম্বা লম্বা করে ডাবল ক্রোশিগুলো একটু একটু করা লাগবে টেনে টেনে, যাতে আমাদের দ্বিতীয় লেয়ার থেকে তৃতীয় লেয়ারটা একটু বড় দেখা যায়। 4 5, 5টা ডাবল ক্রোশি করলাম, করে এখানে 1 2, দুইটা চেন করে আমরা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। এই যে আমাদের দেখেন দুইটা পাতা হয়ে গেল, একটা থেকে আরেকটা কিন্তু আমাদের বড় হয়েছে। এভাবে আমি 5টা পাতা করে ফিরে আসছি। একইভাবে আমরা পুরো সবগুলো পাতাগুলো করে এখানে চলে আসলাম। এখানে লাস্টের কাজটা আমি দেখাই দিচ্ছি যে 1 2, দুইটা চেন করে আমরা একইভাবে এখানে সিঙ্গেল ক্রোশি করে একে জয়েন করে দিব। দেখেন আমাদের 3 লেয়ার ফুল হয়ে গেছে। এখন আমরা এই কাজটাকে পিছনে নিয়ে যাব। পিছনে যে কোনো একটা জায়গায় গিয়ে একে স্লিপ স্টিচ করে একটা চেন করে সুতোটা একটু বাড়তি রেখে আমরা কেটে দিয়ে সুতোটাকে এভাবে বের করে দিব, দিয়ে আমরা সুতোটাকে হাইড করে দিব। আমাদের হয়ে যাবে 3 লেয়ার ফুল। দেখেন একইভাবে আমরা এভাবে 3 লেয়ার ফুলগুলো করে নিব।